হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি এই ঠান্ডার মধ্যে সবাই ভালোই আছো। এতদিন করেছি অবহেলা, এখন বুঝছি ঠেলা, তুমি আমার একমাত্র সম্বল, I love you কম্বল।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আগেকার মানুষের বেঁচে থাকার জন্য অক্সিজেন লাগতো, আর এখনকার মানুষের মোবাইল ছাড়া থাকতে নাকি দম বন্ধ হয়ে যায়।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
আজকে তোমাদের দেখাবো কলিযুগে কি কি হচ্ছে, তোমরা হয়তো জানো না, সেগুলোই আমি তোমাদের মাঝে তুলে ধরবো। এখনকার বাচ্চারা যা চায় খুব সহজেই মা বাবারা তা কিনে দেয়, কিন্তু আমাদের সময়ে যতক্ষণ না আমরা মাটিতে শুয়ে নাগিন ড্যান্স করতাম ততক্ষণ পর্যন্ত আমাদেরকে কিনেই দিত না। আবার আজকালকার মা বাবারা ছেলে মেয়েদেরকে কি বলে, বাড়ির বাইরে বেরোস না, দরকার পড়লে বাড়িতে বসে মোবাইল ঘাট, আর কি চাই।
আমি যা বলছি সত্যি কথা বলছি।
আবার পাশের বাড়ি কাকিমাকে বলবে যে আমার ছেলে মেয়ে কত ভালো, সব সময় বাড়িতে থাকে, বাইরে বেশি ঘোরাঘুরি করে না। কিন্তু কাকিমা একটু খোঁজ নিয়ে দেখবে তোমার ছেলে মেয়ে বাড়িতে বসে মোবাইলে কি করে।
खेलेगा फ्री फायर।
कहाँ लगाया फोन? आपका क्या नाम है? हमसे क्या काम है? आपके पास नंबर आया कैसे?
এগুলো দেখার পর মনে হয় কেন যে আগে জন্ম নিলাম, এখন জন্ম নিতাম কত সুন্দর কান্না করতাম, মা বাবা মোবাইল এনে দিত, দিব্যি দিনগুলো পার হয়ে যেত। আর এখনকার দিনে যাকে দেখে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না, সে যে কখন মাছটা খেয়ে কাঁটা আপনার পেছন ঢুকিয়ে দেবে আপনি নিজেও ধরতে পারবেন না।
কিছু করার নেই, এটাই বাস্তব।
আর বিবাহ কাকে বলে? যে দুর্ঘটনাতে দুটি মানুষ একে অপরের হাত ধরে অগ্নিকুণ্ডের চারপাশে হাঁটে, আর দুটো ফ্যামিলির ফাটে, আর হাজার লোক খাওয়া দাওয়া করে নিজের আঙ্গুল চাটে, তাকে বিবাহ বলা হয়।
10-এ 10 পাইছো।
যারা বিয়ে করবে ভাবছো তাদের জন্য একটা ভিডিও আছে, দেখে নাও। আর যেসব ছেলে মেয়েদের বিয়ে ঠিক হয়ে গেছে তারা আবার ভিডিওটা দেখে বিয়ে ক্যান্সেল করে দিও না, না তো আবার তোমাদের মা বাবারা এসে আমাকে ধরবে।
বাত তো সহি হ্যায়।
কি গো, ওই মেয়েটার সাথে ঘুরছিলে কেন তুমি?
কোথায় দেখলে?
ছি ছি ছি।
আরে ভাই, আমি তো শুয়েছিলাম, তুমি কোথায় দেখলে আমাকে মেয়েটার সাথে ঘুরতে? হ্যাঁ,
তুমি ঘুরছিলে তো।
আরে কোথায় দেখলে?
আমি স্বপ্নে দেখলাম।
একটা থেকে বাঁশ নাও, আমার মাথায় মারো, আমাকে সোজা একটা টিকিট ধরিয়ে দাও, আমি চলে যাই শ্মশানে। আমার বেঁচে থেকে কি লাভ? ও।
এখনকার ছেলে মেয়েদের দিনকাল কেমন পার হয়। সকাল হয়েছে, দেশের ভবিষ্যৎ জেগে যাও, ব্রাশ করে 1.5 জিবি নেট শেষ করতে লেগে যাও।
আর ফেসবুক না থাকলে হয়তো বেশিরভাগ মেয়ে জানতেই পারতো না তারা দেখতে কতটা নাইস, বিউটিফুল, অসাম।
এইটা আমরা জানতাম।
আবার এখনকার দিনে ছেলে যদি কোনো মেয়েকে প্রপোজ করে সেটি হয় লোফার, আর মেয়ে যদি কোনো ছেলেকে প্রপোজ করে সেটি হয় অফার। এখনকার ছেলে মেয়েদের মন অনেক বড়। কেন বললাম সেটা হয়তো অনেকেই জানো।
प्यारी समझ गई।
আমি খুব চিন্তায় আছি, আমার ফেসবুকে অনেকগুলো বোন হয়ে গেছে, তাদের বিয়ে কি করে দিব, এত টাকা কোথায় পাবো? এবার তোমাদেরকে নতুন কিছু দেখাবো যেটা তোমরা হয়তো স্বপ্নেও ভাবতে পারবে না। এটা দেখে তোমরা হয়তো ভাবছো এটাতে আবার নতুন কি আছে, ছেলেটার জিএফ অন্য কারো হয়ে গেছে, এরকম তো অনেক দেখলাম। তাহলে পুরো ভিডিওটা দেখো।
আরে এরা কারা?
তখনকার দিনে আশা ছিল, ভালোবাসাও ছিল। আশা নেই, ভালোবাসাও নেই। আর এখনকার দিনে টাকা ছিল, ভালোবাসাও ছিল, টাকাও নেই, ভালোবাসাও নেই।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আর এখনকার পড়াশুনো, আমরা যখন প্রাইমারি স্কুলে যেতাম তখন ভাবতাম কবে যে 4 পাস করব তাহলে হাই স্কুলে যাব। আর এখনকার বাচ্চারা প্রাইমারি স্কুলে যাওয়ার সময় ভাবে স্যার তো বলেছিল আজকে ডিম ভাত দিবে, যদি ডিম ভাত না দেয় আর স্কুলে যাব না। তারপর আমরা যখন হাই স্কুলে যেতাম তখন ভাবতাম কবে যে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পাস করব তাহলে কলেজে যেতে পারবো। আর এখনকার ছেলেমেয়েরা কি ভাবে, কবে যে 10 পাস করব তাহলে মোবাইল আর সাইকেলটা পাবো।
কিছু করার নেই, এটাই বাস্তব।
আগে আমরা ছুটির মজা নিতাম, এখন ছুটি আমাদের মজা নেয়। আর আমি তখনকার দিনে বেশি নাম্বার পাইনি কেন দেখিবে?
স্যার আসতে পারি?
এতক্ষণে আসো, তাড়াতাড়ি লিখো, টাইম পাবে না কিন্তু।
Sir loose please. Sir loose, sir loose please.
এমন ঝড়ের গতিতে সব লিখে ফেলতে ম্যাটাডোর বল পেন। এতে আছে জার্মান হাই ফ্লো ইঙ্ক, লেখাকে করে super duper fast, fast and fast.
এখনকার দিনের মেয়েরা ইংলিশে কোনোদিনও ফেলই করতে পারে না, কারণ তারা ফেসবুকে ইংলিশে চ্যাটিং করে। কি করে তারা ইংলিশে ফেল করে? বিশ্বাস যদি না হয় আমি প্রমাণ দিচ্ছি।
টেবিলের বাংলা কি? নো নো, টেবিলের বাংলা আমি আমি আমি
টেবল।
2025-এ তোমরা আরও নতুন নতুন কিছু দেখতে পারবে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
2025-এ এরকম স্টোরি দিতে লজ্জার আর কিছু নেই। তারপর 2025 সালে সব থেকে বড় পরিবর্তন, ভিডিওটা দেখো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
কি হলো, অবাক হলে তো? এটা হলো ডিজিটাল ইন্ডিয়া। মরাটাও হয়তো ভাবছে, শালা শ্মশানে যাচ্ছি না বিয়ে করতে যাচ্ছি। একটি মেয়ে আমাকে মেসেঞ্জারে SMS করে একটি শায়রি শোনানোর জন্য বলেছিল, তো মেয়েটির জন্য শায়রি। তোমাকে পাগলির মতো সাজিয়ে ছাগলির মতো রাখবো, তুমি মে মে করে ডাকলে, তুমি মে মে করে ডাকলে কাঁঠালের পাতা খাওয়াবো।